সৎমা কর্তৃক 7-8 বছরের এক কিশোরীকে বেধড়ক মারধরের ঘটনায় নেটপাড়ায় চাঞ্চল্য। দর্শকদের জন্য এই মুহূর্তের সবথেকে বড় খবর, দক্ষিণ হাইলাকান্দির কারিছড়া দাঁড়িয়াঘাট জিপির অন্তর্গত হিলাল বাজারে ঘটে গেল অমানবিক কাণ্ড। নিজের সৎমায়ের কাছে বছর আটেকের এক নাবালিকা কন্যাকে বেধড়ক মারধরের ঘটনায় নেটপাড়ায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। সৎমায়ের আঘাতে নাবালিকা কন্যার মুখ রক্তাক্ত। দাঁড়িয়াঘাট কারিছড়া জিপির এক 7-8 বছরের নাবালিকা কন্যাকে মারের ঘটনায় চাঞ্চল্য। এদিকে নেটপাড়ায় এই ঘটনায় প্রতিবাদ অব্যাহত রয়েছে। অনেকেই পুলিশ প্রশাসনের দৃষ্টি কামনা করে সৎমায়ের গ্রেপ্তারের দাবি তুলছেন। আমাদের এই সংবাদটি শেয়ার করে নাবালিকা কন্যাটির সুবিচার পাইয়ে দিতে সকলের প্রতি অনুরোধ থাকলো।
তোর মা কিতার লাগি মারছইন তোরে?
আমারে আমি পড়া শেখাইলিছিলা, তার লাগি মারছে।
ছাগলে পড়া শিখাইলিছিল তার লাগি?
ও, ছাগলে ঘুরে।
ইটাও তোর মুখে দি যেতা রক্ত বারয়, তোর মায়ে মারা করছইন?
ও।
রাইত বনো রইছিলে না কিতা?
না।
বাড়িত নি?
ও।
আগেও মারতা নি ওলা?
ও।
ও। আর তুই কামও করস নি বাড়ির সব?
ও।
বাসন উসন মাঞ্জাও, ফুরুতা রাখা সব তুই তোর করস?
ও।
আর এর বাদে ছাগলে পড়া শিখাবায় ওলা মারছইন তোরে?
ও।
আচ্ছা।
তোর মা না তোর হাতন মা জিজ্ঞাসা।
তোর ফুদ্দর মা না আতন মা?
আতন মা।
তে দেখিও দর্শক, ও ওটা ঘটনা চলের, বুঝছইন নি? সবে লাইক শেয়ার করবা আর ওগুতা পৌঁছাইয়া দিবা আরি ভিডিও গুতা আমরার প্রশাসনর টাইন। তোর মা কিতার লাগি মারছইন তোরে?
আমারে আমি পড়া শেখাইলিছিলা, তার লাগি মারছে।
ছাগলে পড়া শিখাইলিছিল তার লাগি?
ও, ছাগলে ঘুরে।
ইটাও তোর মুখে দি যেতা রক্ত বারয়, তোর মায়ে মারা করছইন?
ও।
রাইত বনো রইছিলে না কিতা?
না।
বাড়িত নি?
ও।
আগেও মারতা নি ওলা?
ও।
ও। আর তুই কামও করস নি বাড়ির সব?
ও।
বাসন উসন মাঞ্জাও, ফুরুতা রাখা সব তুই তোর করস?
ও।
আর এর বাদে ছাগলে পড়া শিখাবায় ওলা মারছইন তোরে?
ও।
আচ্ছা।
তোর মা না তোর হাতন মা জিজ্ঞাসা।
তোর ফুদ্দর মা না আতন মা?
আতন মা।
তে দেখিও দর্শক, ও ওটা ঘটনা চলের, বুঝছইন নি? সবে লাইক শেয়ার করবা আর ওগুতা পৌঁছাইয়া দিবা আরি ভিডিও গুতা আমরার প্রশাসনর টাইন।